তুমি খালি ফোন নিয়ে নাও, তুমি দুপুরবেলা ফোন দেখো।
চলে এসো গাইস তোমরা সবাই লাইভে।
সারাদিন বয়স
আর আজকে আমার অতটা শরীরটাও ভালো না, মনটাও খুব খারাপ।
ওইটা আমার, দেখি কতবার চুপচাপ। ওইটা আমার, ওইটা নিজের বুকের ভেতর ঢুকিয়ে রেখেছো।
কোনটা? ঘরে গিয়ে মুখে স্বপ্ন দেখ,
ওইটা আমার, দেখ
পাতা দিয়ে কাপড় আমাকে আমি পুরী থেকে শুনেছি।
তোমরা একটু তাড়াতাড়ি লাইভে যোগ দাও।
ওইটা আমার, আমার দে, আমি নানির জন্য কিনেছি।
খেয়েছি।
ওই ওইটা আমার,
চলো আমি রান্না করতে এসেছি, রুটি বানাবো,
দে।
নাচ হয়ে গেলে আমার
সব চল যা।
বোম বলে
বাবা দাদু
তোর তো আমি
যাবো তোর সাথে, যাবো।
তাড়াতাড়ি চলে এসো।
যাই না, যাই না, ঋতিকা দিদি যাই।
না।
তোমাদেরকে অনেক কিছু শেয়ার করার আছে, বলার আছে,
ওরে দিদি দেখ তোর সাথে কি অমঙ্গলটা হয়।
সেই জন্য লাইভে এসেছি। চলে এসো বন্ধু তোমরা সবাই লাইভে। তোমাদের সাথে অনেক কথা শেয়ার করার আছে, বলার আছে, আজকে কি হয়েছে না হয়েছে।
না,
চলো। হাই, ভালো আছো? ইয়ে ওর নাম কি ভুলে যাচ্ছি, জিসান, দিশান, ভালো আছো জিসান?
দিশান,
দিশান,
দিশান, জিসান নয়, দিশান।
দিশান, জিসান, দিশান নামটা ভালো। আরে জিসান নামটাও ভালো। বৌদি হ্যাঁ কেমন আছে?
ফোনটা দাও না,
আমি ভালো নেই ভাই, আজ মনটা খুব খারাপ, দাদু মারা গেছে। আর আমি আজ দুঃখের বিষয় যেতেই পারিনি দেখতে, সেই জন্য মনটা খুবই খারাপ। তুমি ভালো আছো? মন খারাপ তো হবেই, চোখের দেখাটাও দেখতে পেলাম না, ভিডিও কল করে দেখলাম, মনটা তো খারাপ হবে বলো। তোমার মা আরে সবাই ভালো আছে বাড়িতে? তোমার বাড়ির সব কেমন আছে?
ফোনটা দাও তো।
বাড়ির সবাই ভালো আছে। এখন কি করছো? তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে তো সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। এটা আবার কে রে? আলোর জন্য বোঝা যাচ্ছে না। এখানে বৃষ্টি হচ্ছে।
বাদ দাও,
ও, আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে।
ওড়নাটা ভালো করে নাও, ওড়নাটা ভালো করে নাও।
আর উপরেরটা কি লিখেছে বলতো?
ঠিক আছে জানো,
না গো, মুখ দিয়ে গেলে পড়বে। আলোর জন্য বুঝতে পারছি না। দেখ তো
ওটা নয় কিছু,
দিশান, রাতে কি খাওয়া দাওয়া হবে?
এইটা নয়, দিশান দিশান।
দিশান চলে এসে রুটি খাবে।
আজকে সুইটি নেই,
না, সুইটি নেই।
বৃষ্টির জন্য আসে না,
তোমাদের কি বাজে কমেন্ট করা ছাড়া কোনো কাজ নেই? লাইভ দেখতে হলে দেখো, নাহলে বেরিয়ে যাও। ওরকম বাজেভাবে কমেন্ট করো কেন?
বলে বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য আসেনি। তা বাড়িতে ছেলে মেয়ে আছে, সবাই তো আছে, জেনে শুনে ওরকম করে কমেন্ট করার কোনো দরকার নেই। যদি তোমার অসুবিধা হয় ভিডিও দেখবে না, লাইভ দেখবে না, বন্ধ করে দাও, লাইভ থেকে বেরিয়ে যাও। তা মানুষ কি সবাইকে তোমরা কি খারাপ কমেন্ট ছাড়া ভালো কমেন্ট করতে পারো না নাকি? ঘরে কি মা বোন নেই?
বউ নেই বউ,
হুম, সব লোককে ঝাঁটা মেরে জুতো মেরে তারপরে সরি বলবে নাকি?
আর একজন বিদেশে।
ভালো আছি, তুমি ভালো আছো?
বাংলাদেশ থেকে
বাংলাদেশ থেকে বলছি। হ্যাঁ, তুমি ভালো আছো?
দেখি এটা কি?
আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, মানে কলকাতা।
দাদা কোথায় গেল? আমার ব্যাগটা কই?
ব্যাগ ওখানে আছে। হুম, ভালো আছি বৌদি। রান্না করছো নাকি বৌদি?
কোথায়?
হ্যাঁ, রান্না করছি, রুটি বানাচ্ছি রাতে। যারাও দিয়েছেন, তুমি কি লিখেছো আমি এখন দেখতে পাচ্ছি না, একটু পরে দেখে তোমাকে আমি বলছি। রুটিটা পুড়ে যাবে না হয়। দিয়েছি না, বেরিয়ে গেছে। তুমি আসবে পুজোতে কলকাতায়? আমরা তো যাই পুজোতে। মন খারাপ বলতে আজ আমার দাদু মারা গেছে, দিদা মারা গেছে দু মাস হলো, দু মাস এখনো হয়নি, দেড় মাসের মাথায় দাদু মারা মারা গেছে। আজ দাদু মারা গেছে, কাজ মানে শ্মশানে মরা পুরোনো হয়ে গেছে, সবাই বাড়ি এসছে, ওই জন্য আজ একটু মনটা খারাপ। ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে আসি, কিন্তু কিছু ছেলে আছে এত বাজে বাজে কমেন্ট করে ধারণার বাইরে। তাদের তারা মনে হয় ওই মানুষের খালি ভুল ধরার জন্য কমেন্টে আসে, লাইভ দেখে। সবাইকে ভাবে এক, সব মেয়েরা এক, বৌদিরা এক। দাদুর ক্যান্সার হয়েছিল। এই সুমন, এখানে আয় একবার।
কি হলো? কি হয়েছে?
আরে এখানে আয় না। উপরে ওই লেখাটা কি উঠেছে বলতো?
কি লাইভ স্ট্রিম জানি না, এটা কি কোয়ালিটি না কি একটা বলবো।
কি কি কোয়ালিটি? জিশান কোথায় গেল? জিশান বলো কোথায় চলে গেলে? কবে আসবে আমাদের এখানে বেড়াতে? বান্ধবীকে দেখতে হবে তো।
কে? কে বলবো?
আমি যাচ্ছিলাম, আমি ছেড়ে দাও।
হ্যাঁ, দুঃখজনক তো বিষয়, দাদু মারা গেছে। আর দুঃখের বিষয় আমিই যেতে পারিনি দেখতে, ওই জন্য আরো একটু মনটা খারাপ। তাই আমাকে লিঙ্কটা পাঠাবে, আমি ফলো করে দেবো। কি ইউটিউব ভিডিও করে নাকি? আমি শুনেছিলাম ফেসবুক করে নাকি তোমার মাসি? আমার কল্যাণী বলছিল ফেসবুক থেকে নাকি তোমার মাসি টাকাও পেয়েছে। চলে এসো, কে কে রুটি খাবে চলে এসো। আমাদের বাংলাদেশ থেকে ঘুরে যাও, ভালো লাগবে। হ্যাঁ যাবো তোমাদের বাংলাদেশে, তুমি এসো আমাদের কলকাতায় ঘুরে যেও, তোমারও ভালো লাগবে, পুজোতে চলে আসবে। হ্যাঁ আমাকে বলছিল, শুনলাম তো কল্যাণী। আমাকে লিঙ্কটা পাঠাবে, আমি ফলো করে দেবো। লাইক করে দিলাম, thank you. তুমিও কি ভিডিও করো নাকি? মানে যারা আমার ভিডিও দেখো, লাইভ দেখো, যারা যদি ভিডিও করে থাকো, আমি ধরো কমেন্ট মানে বুঝতে পারি না, কিন্তু তারা হচ্ছে আমার কম মানে ভিডিও কমেন্ট করে যাবে, আমি অবশ্যই তাদেরকে কমেন্ট ফলো সবই করবো, সাবস্ক্রাইব করে দেবো। আমার পাশে যারা আছে আমিও তাদের পাশে থাকি, থাকার চেষ্টা করবো সবসময়। Thank you ভাই লাইক করার জন্য।
লাইভ দেওয়ার জন্য। হ্যাঁ, রুটি বানাতে পারবো না কেন, বিয়ের পরে সবই শিখতে হয়। ঠিক আছে, কবে আসবে দেখা করতে?
ফোনটা দাও না।
তোমার বান্ধবী ফোন চাইছে,
কিছু করেছো না কিছু বাইরে গেছো না? ফোনটা দাও, ফোনটা দাও।
শুনতে পাচ্ছে সে, আমার সাথে দেখা করতে আসবে বলেছে।
আসবে না। ফোনটা দাও না।
তোমার বান্ধবী বলছে আসবে না? ভালো আছি, তুমি কেমন আছো? এত লাইক করছে না, বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, ঘুরে যাব। আমার ভিডিও কমেন্ট করবে, আমি মানে দেখে গিয়ে তোমার ভিডিও কমেন্ট করে আসবো, আর হচ্ছে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। হয়তো আমার একটু দেরি হয়, কিন্তু আমি পরে গিয়ে ঠিক মানে সবসময় তো ফোন একার কাছে থাকে না, মেয়ে দেখে, মেয়ে ছেলের কাছে ফোন থাকে, এবার ওরা যখন সময় পায় আমি মানে ভিডিও করি বা ছাড়ি। তোমাদের সাপোর্ট পেয়েই তো এতটা দূর এগিয়ে এসেছি, মানে নিজের দ্বারাই তো এতটা এত দূর আসতে পারতাম না, যেহেতু তোমরা পাশে আসো তার জন্যই মানে এতটা এগিয়ে আসা আমার। যারাও দিশান কি লিখছো আমি দেখছি। আর একটা রুটি বাকি আছে। হ্যাঁ গো, আমার রান্না হচ্ছে, এই রান্না করছি, রুটি বানাচ্ছি রাতে, রুটি আর পটল আলুর তরকারি করছি। তরকারিটা হয়ে গেছে, রুটিটা খালি বাকি আছে।
তাই আমি শাড়ি একটু খুব কমই পরি, আর আমার অত সাজতে ভাল লাগে না, আর আমার ব্ল্যাক শাড়ি নেই। জিশান কি লিখলো?
ওমা, এখানে যাও না, ফোন দে।
হুম আচ্ছা ঠিক আছে, আমাদের জিশান যেখানে যেখানে আসবে কলকাতায় আমার মেয়েটা আসবে। জিশান এখন কোথায়?
জানি না আমি, জিজ্ঞেস করা যার কথা।
জিশান বলো।
জিসান নয়, জিসান।
উফ, আমি ওকে জিশান নাম দিয়েছি, ঠিক আছে? আমি ভালোবেসে তোমাকে জিশান বলেই ডাকবো।
জিসান জিসান।
জিশান নামটা কি খারাপ? ও বলুক যে খারাপ বৌদি আমাকে জিশান বলে ডাকবো না, তাহলে ডাকবো না। বলো তো তোমার জিশান নামটা কি খারাপ লাগছে? আমি জিজ্ঞাসা কর এখন খাবে কিনা,
হ্যাঁ,
এখন খাবে কিনা জিজ্ঞাসা কর।
ফোনটা দাও না।
কটা বাজে? নটা থেকে আমি আবার ভিডিও নিয়ে টিভি দেখবো।
এখন খাবে? দিতে বললো।
সুমন কোথায় গেল? চলে এসো, কে রাতের ডিনার করবে? হ্যাঁ রুটি খাওয়াবা, তুমি খাবা তো চলে আসো। আচ্ছা ঠিক আছে। তুমি আমার কি হবে বলো তো? সম্পর্কে নন্দাই, বুঝলে জিশান? তুমি সম্পর্কে আমার নন্দাই হবে।
কি করে?
ননদ হলে কি হবে?
ও ননদের বর নন তাই।
হ্যাঁ ননদের বর হলে তো নন্দাই হবে, ঠাকুর জামাই। তখন আমি সেই গান ভিডিওটা করবো, ঠাকুর জামাই এলো বাড়িতে, ঠিক আছে?
ভালো লাগে না, তুমি যাও তো ওই তোমার দিচ্ছে,
হ্যাঁ তাই তো বলে, আচ্ছা তাই নাকি?
তোমার দাও না।
হুম, দিচ্ছি দিচ্ছি। বৃষ্টি হচ্ছে এদিকে, কিন্তু গরমটা যায়নি। চলো আবার নটা থেকে ডায়মন্ডটা দেখতে হবে, ডায়মন্ডটা ভালো হচ্ছে। জি বাংলা সব কটা সিরিয়াল হেভি হচ্ছে।
গাইস এখন বন্ধ হচ্ছে, বন্ধ হয়ে গেলে চলে যাও, যেখান থেকে যাওয়া।
হ্যাঁ
মা এবার দাও না ফোনটা, দাও না। বলছে তাহলে তোমার সঙ্গে অনেক মজা হবে,
হুম
তাহলে তো এলে অনেক মজা হবে।
হ্যাঁ অবশ্যই মজা তো হবেই। আমি খালি তোমাকে রান্না করে করে খাওয়াবো, ঠিক আছে? যখন জামাই হয়ে আসবে ফার্স্ট হচ্ছে এলেই বিরিয়ানি খাওয়াবো।
ও মেয়ে মাংস খায়নি না,
মাংস খায় না? ভেজিটেরিয়ান? হ্যাঁ তাহলে পনিরের তরকারি আর হচ্ছে পোলাও খাওয়াবো। ভয়েসটা শুনতে অনেক তাই,
আমার বয়সটা শুনবে অনেক হেভি নাকি,
মানে ভয়েসটা
ফাটা গলা।
আমার মেয়ে বলছে ফাটা গলা। তোমাদের কি কে ভালো লাগে বলো?
ও মা এবার রাখো না,
চলো জিসান, টাটা, গুড নাইট।
যে যার যে যার ঘরে চলে যাও, রেখে দিচ্ছি, টাটা।